চারদিনের সন্তান ICU'তে, মায়ের সৎকার বটতলা মহাশ্মশানে। বিয়ের মাত্র 1.5 বছরের মাথায় মর্মান্তিক মৃত্যু স্টাফ নার্স শর্মিষ্ঠা বণিকের। 6 মাসের গর্ভবতী অবস্থায় শর্মিষ্ঠা শারীরিক অবস্থার অবনতি হয়, তাই তাকে বাঁচানোর জন্য সময়ের আগেই সন্তান প্রসব করানো হয়। তারপর থেকে জিবি হাসপাতালের ICU'তে ছিলেন মা ও শিশুকন্যা। প্রসবের 4 দিনের মাথায় রবিবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়েন শর্মিষ্ঠা। তার বাপের বাড়ি আগরতলা জয়নগর এলাকায়। তার বিয়ে হয়েছিল চড়িলামে। শর্মিষ্ঠার সন্তান এখনও সংকটাপন্ন অবস্থায় রয়েছে। স্ত্রীর মৃত্যু আর সন্তানের সংকটাপন্ন অবস্থায় দিশেহারা স্বামী শান্তনু চৌধুরীর। তার বাবা কিছুদিন আগে মারা গেছেন, মা বিছানায় শয্যাশায়ী।
তোমার বৌদির কি হয়েছে?
কিছুদিন আগে ওই হঠাৎ করে মানে শ্বাসকষ্ট হইতাছিল। তারপরে জিবিতে ভর্তি করানোর, 6 মাসের প্রেগনেন্ট আসলো আমার বৌদি। তো 6 মাস ডেলিভারি বাঁচানোর লেগে ডেলিভারিটা করানো হয়েছে। ডেলিভারিটা করানোর পরে দাদা, কি জানি, এই কিছুদিন ICU'তে আসলো। তারপরে আজকে সকালে মানে মারা গেছে।
বাচ্চাটা তো ICU'তে আছে না?
হ্যাঁ, বাচ্চাটা তো ICU'তে আছে এখন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আজকে সকাল কটায় মারা গেছে?
আজকে সকাল কয়টা মারা গেছে? এই 4:30 নাগাদ।
আচ্ছা, আচ্ছা।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Bureau Report, News Tripura 24.